শীতের রাতে কিছু ঝাল ঝাল পাওয়া গেলে মাথা তো একদম পুরাই আগুন, তার সাথে দিলটাও খুশি হয়ে যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। রাত্রেবেলা হঠাৎ করে মনে হলো ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল, তাই কি আর করার, পরে চিন্তা করলাম যেহেতু শীতকালীন সবজি আছে বাসায়, তাই দিয়ে খিচুড়ি রান্না করি। আর আমার কাছে পানি খিচুড়িটা অনেক ভালো লাগে যদি সবজি দিয়ে হয়। যেই বলা সেই কাজ, তাড়াতাড়ি লেগে পড়লাম রান্না করার জন্য। আপনারা তো দেখতেই পেলেন প্রথমে আমি সবজিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু এখানে অল্প তেল মশলা দিয়েছি, কারণ পানি খিচুড়ির জন্য অল্প তেল মশলাই বেস্ট। আর এখানে হচ্ছে আমি রেগুলার যে তরকারিতে মশলাটা ইউজ করা হয় সেগুলোই দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। যাই হোক, আর এরপরে হচ্ছে আমি সবজিগুলোকে ঢেলে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব মশলার ভিতরে। আর এখানে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু সবজিটাকে কষাতে হবে। এরপর হচ্ছে এর মধ্যে ডাল দিয়ে দিয়েছি, মুসুরি ডাল অ্যাড করেছি এখানে আমি। অনেকেই কিন্তু অনেক ধরনের ডাল দিয়েই পানি খিচুড়িটা রান্না করে, বাট আমার কাছে মুসুরি ডাল দিয়ে আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করলেই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি চালটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ ভাতটা যত গলে যাবে, নরম হয়ে যাবে, ততই কিন্তু পানি খিচুড়িটা মজার হবে। আপনারা কিন্তু একবার বাসায় এভাবে ট্রাই করতে পারেন, চালটাকে আগে সেদ্ধ করে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়, একদম স্বাদ বেড়ে যায়। আর এই তো এখানে আমার ভালোভাবে সবজিটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভাতটাকে দিয়ে দিয়েছি, মানে ওই যে চাল থেকে ফুটিয়ে রেখেছিলাম ভাতটা, ওটাই। নর্মাল যে ভাতটা রান্না করে থাকি তার থেকে কিন্তু অনেক গুণ বেশি এই ভাতটা নরম হতে হবে, তাহলে কিন্তু খিচুড়ির সাথে ভালোভাবে মিশে যাবে। সবজির সাথে ভাতটা যখন ভালোভাবে মিক্স হয়ে গেছে, তারপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝাল করার জন্য। আর ঝাল ঝাল পানি খিচুড়ি আমার সব সময় পছন্দ, শীত বা গরম যে কোনো সময় ঝাল কিছু হলে আমার একদম দিলটা খুশি হয়ে যায়। আর এই তো এখানে আমার খিচুড়িটা হয়ে এসেছে। এরপরে হচ্ছে এর মধ্যে আমি বাগার দিয়ে নিব। পেঁয়াজ আর রসুন দিয়েই আমি এখানে বাগারটা দিয়ে নিচ্ছিলাম। শুকনা মরিচ আর অ্যাড করলাম না, কারণ অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি সেজন্য। আর এই তো আমার খিচুড়ি একদম প্রপারলি ভাবে হয়ে গেছে। আর খিচুড়ি হওয়ার সাথে সাথে গরম গরম খিচুড়ি নিয়ে বসে পড়ি আমি সব সময়, এটা আমার ভীষণ ভালো লাগে। গরম গরম খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আপনাদের ভাইয়ার কাছেও নাকি এই খিচুড়িটা অনেক মজার হয়েছিল, সে বলতেছিল এরকমের খিচুড়ি প্রতিদিনই খাওয়া যায়। জানেন তো, যখন কোনো খাবার রান্না করি সেই খাবারটা খেয়ে আপনাদের ভাইয়া বলে অনেক মজার হয়েছে, অনেক সুন্দর রান্না করেছো, তখন নিজেকে অনেক লাকি মনে হয়। বাট অনেক মানুষ আছে যাদেরকে আপনি নিজের কলিজা কেটে রান্না করে দিলেও হয়তো তারা কখনো আপনার প্রশংসা করবে না, কখনো তো বলবেই না যে আপনার খাবারটা ভালো হয়েছে। যাই হোক, আমার কাছে মনে হয় নিজের কাছের মানুষটাই যদি ভালো বলে তাহলে সেটাই সব থেকে বেটার। অন্যদের কথা বা সমালোচনা কোনোটা কানে না নেওয়াই ভালো।
আর আমার কাছে মনে হয় এসব থেকে দূরে থাকা বা এসব থেকে এড়িয়ে চললেই জীবনটা হয়তো অনেক সুন্দর হবে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। Tata and take care, bye bye.